আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেশের বর্তমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে নতুন সিদ্ধান্ত জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তো কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারে, কেমন পরিস্থিতি হলে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, এই সকল পুরা বিষয় নিয়ে থাকবে আমাদের আজকের ভিডিও। একটু কষ্ট করে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রেখো, সেক্ষেত্রে পরবর্তীতে যে আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো সবার আগে তুমি দেখতে পারবা। ওকে, তো এখানে আমরা সরাসরি চলে আসলাম বাংলাদেশ জার্নালের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। তো আমরা নিচে বিস্তারিত দেখি। আর তোমাদের যাদের এইচএসসি পরীক্ষা হচ্ছে এইটার উপর কিন্তু বেশি অগ্রাধিকার দিচ্ছে তারা, মানে এই পরীক্ষাটা যত দ্রুত সম্ভব শেষ করার জন্য তোমাদের নতুনভাবে রুটিন প্রণয়ন করে দেওয়া হবে এবং কবে কি পরীক্ষা হবে ওই আপডেটগুলো তোমাদেরকে জানাবো। তো এখানে দেখতে পাচ্ছ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তবে গতকাল বুধবার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল গণমাধ্যমকে বলেছেন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ এখনও তৈরি হয়নি। তারপরে বিস্তারিত দেখি, তিনি বলেন জেলা প্রশাসক নিজ নিজ এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানার পর তা নিয়ে পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত নেবে। তো এটা হচ্ছে প্রতিটা জেলার যে জেলা প্রশাসক রয়েছে তারা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যবেক্ষণ করবে, পরিস্থিতি কেমন রয়েছে সেইটা বিবেচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এই বিবেচনা করার পরে আগে শিক্ষা মন্ত্রণালয় জানানো হবে, সেখান থেকে যে সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু গ্রহণযোগ্য হবে। শিক্ষামন্ত্রী বলেন শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার। তো শিক্ষামন্ত্রীর একথা থেকে বোঝা যায় যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার এখনও কোনো প্রকার সঠিক তারিখ চূড়ান্ত করা হয়নি, এখনও পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। তো যখনই এই তারিখ জানিয়ে দেওয়া হবে যে এই দিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে, আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাবো। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।